আজকে এই ভিডিওটা মালয়েশিয়ার টপিক নিয়ে। বর্তমান সময়ে অনেক ভাই বলতেছেন মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা কবে থেকে চালু হবে, আর বর্তমান প্লান্টেশন সেক্টর চালু আছে, প্লান্টেশনের কাজগুলো কীরকম গতিতে হচ্ছে, ভাই বিষয়গুলো নিয়ে বলবেন। তাই আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রথমে আমি বলবো মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা কবে থেকে চালু হবে এই বিষয়টাই আগে বলার চেষ্টা করব, কেননা পরবর্তীতে বলবো মালয়েশিয়ার প্লান্টেশন কলিং ভিসার আপডেটটা কি আছে। আমি আপনাদেরকে প্রথমে রিকোয়েস্ট করব, যারা পাসপোর্ট করে ফেলছেন মালয়েশিয়া আসবেন, আপনারা এখন পাসপোর্টটা সাথে রাখেন। বর্তমান সময়ে যে ঘোষণাটা আসতেছে, আমরা যেটা যাচাই বাছাই করে বুঝতে পারলাম মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা অবশ্যই খুলতে যাচ্ছে। কবে থেকে খুলতে যাচ্ছে, কবে খোলা হবে মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা, দেখেন ভাই এটা আমি এখন বলতে পারবো না। মালয়েশিয়ার হাইকমিশন দেখা যায় বাংলাদেশের মন্ত্রণালয় যে সময় অ্যাডজাস্ট হয়ে বসবে, তারা যে সময় সব কথা ফাইনাল করবে, পরবর্তীতে আপনাকেই বাংলাদেশের মন্ত্রণালয় থেকে ঘোষণা দিয়ে দিবে। দেখা যায় আপনার সামনে ভিডিও চলে যাবে, আমার না হলে অন্য কেউর। আপনারা কিন্তু ওই সময় জানতে পারবেন যে মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা চালু হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বলবো মালয়েশিয়ার প্লান্টেশনের কাজগুলো কীরকম হয়ে আছে। আমরা প্রথমে জানতে পারছিলাম যে সময় কলিং ভিসাটা খোলা হয় প্লান্টেশন সেক্টর একত্রিশে জানুয়ারি পর্যন্ত খোলা থাকবে, পরবর্তীতে আরও দুই মাস সময় বাড়ানো হয় একত্রিশে মার্চ পর্যন্ত। আমরা কি দেখতে পেলাম, অনেক ভাই আসতে পারছে, অনেক ভাই ঝামেলার কারণে আসতে পারে নাই। দেখা যায় প্লান্টেশনের কাজটাই একদম ধীরগতি। অন্য অন্য কান্ট্রিতে মালয়েশিয়া পাম বাগানের কাজে চলে আসছে, ইন্দোনেশিয়া থেকে, নেপাল থেকে, থাইল্যান্ড থেকে, ইন্ডিয়া থেকে, কিন্তু বাংলাদেশ থেকে আসতে পারে নাই। কেন? অনেক ঝামেলার কারণে। দেখা যায় কলিং আসে না, ই ভিসা আসে না, কলিং আসলে ই ভিসা আসে না, ইন্স্যুরেন্স হয়ে গেলে কলিং আসে না। অনেক জটিলতার কারণে বাংলাদেশ থেকে অল্প অল্প মানুষ আসছে। এখন যেহেতু একত্রিশে মার্চ মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরটা বন্ধ হয়ে যাবে, পরবর্তীতে সময় বাড়বে কি না বাড়বে এটা কিন্তু মন্ত্রণালয় থেকে অবশ্যই ঘোষণা দিয়ে দিবে। জানুয়ারি মাসের একত্রিশে প্রথমেই খোলা হয়, পরবর্তীতে আরও দুই মাস সময় বাড়ানো হয়, মন্ত্রণালয় থেকে কিন্তু ঘোষণা দিয়ে দিছে। অবশ্যই এবারও যদি সময় বাড়ানো হয় আপনারা জানতে পারবেন। আর যারা পাসপোর্টগুলো জমা দিয়ে দিছেন অবশ্যই পাসপোর্টগুলো সংগ্রহ করে ফেলেন, কেননা যদি মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা চালু হয়ে যায় পরবর্তীতে কিন্তু আপনি ভালো ভালো কোম্পানিতে আসতে পারবেন। আর মালয়েশিয়ার পাম বাগানের কাজ, এখানে টাকা আছে কিন্তু পরিশ্রম আছে। আর অনেক কোম্পানি আছে মালয়েশিয়াতে সহজ ধরনের কাজ, দেখা যায় অনেক টাকা ইনকাম করতে পারবেন।
ওই সময় কিন্তু আপনারা পস্তাইবেন। এতএব যাদের কলিং আসে না, মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, আবার পুনরায় মেডিকেল করতে হয়, তারা অবশ্যই টাকা দিয়ে থাকলে টাকাগুলো নিয়ে যান। পরবর্তীতে যে সময় সব সেক্টর খোলা হয়ে যাবে ওই সময় আপনারা আসতে পারবেন। বর্তমান সময়ে অনেক বাইকে এই প্লান্টেশন সেক্টর নিয়ে দেখা যায় ভুয়া মেডিকেল করাইছে। ওই যে দালাল এজেন্সি ভেবেছিল যে সব সেক্টরে কলিং ভিসা চালু হলে আপনাদেরকে যে কোনো সাইডে যে কোনো কাজে পাঠাইতে পারবে, কিন্তু প্লান্টেশনের কাজ অনেক দীর্ঘতি, আর সব সেক্টরে কলিং ভিসা এখন খোলা হচ্ছে না। কবে খোলা হবে কিছুদিন সময় লাগতে পারে। তারা কিন্তু মেডিকেল করায় রাখছে ভুয়া, কিন্তু আপনারা আসতে পারেন নাই, দেখা যায় মেডিকেলের মেয়াদ গেছে গা, টাকা পয়সাও নিয়ে চলে গেছে এজেন্সিগুলো। এখন যদি আপনারা পারেন পাসপোর্ট টাকা পয়সা উদ্ধার করবেন, পরবর্তীতে সব সেক্টর খোলা হলে ওই সময় মালয়েশিয়া আসার চেষ্টা করবেন। আমরা যেটা আশা করি খুব দ্রুত সময় মালয়েশিয়ার সব সেক্টরে কলিং ভিসা চালু হতে যাচ্ছে।